আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আমি সর্বপ্রথম কালামে মজিদ থেকে সূরা মাউন এর প্রথম থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। মাওলায়ে করিম ইরশাদ করেন, আপনি দেখেছেন যে লোকটা এই শরীয়ত ব্যবস্থাকে অস্বীকার করে, অসত্য বলে মনে করে, এতিমকে গলা ধাক্কা দেয়, তাকে কি আপনি দেখেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার বিষয়ে অবহিত করেন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনের খাবারের ব্যাপারে সে তোয়াক্কা করে না, কোনো পরোয়া করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এই শেষ কালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, মানুষকে দেখানোর জন্য সে কাজ করে, মানুষ তাকে ভালো বলুক এই উদ্দেশ্যে সে কাজ করে। সাধারণ প্রয়োজনীয় বস্তু সামগ্রী মানুষকে দিতে সে বিরত রাখে। এই দেখানো বোনার কাজকে শরীয়তের ভাষায় বলা হয় রিয়া। আল্লাহ তাআলার ইবাদত সে করবে, এখন এই কাজ মানুষকে দেখানোর জন্য যদি কেউ করে তাহলে সেই ইবাদত আর আল্লাহ তাআলার জন্য হইল না, যাদেরকে দেখানোর জন্য করলো ইবাদত ঠিক তাদের জন্যই সংগঠিত হলো, অনুষ্ঠিত হলো। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে পৃথক দুটি শক্তি দিয়ে মানুষ সৃষ্টি করেছেন। একটা শক্তির নাম হলো কুওয়াতে হাইওয়ানাত, আর একটা শক্তির নাম হলো কুওয়াতে মালাইকা। এই দুই শক্তির আকর্ষণ দুই দিকে। কুওয়াতে মালাইকার আকর্ষণ হচ্ছে এখান থেকে উপরের দিকে, কুওয়াতে হাইওয়ানাতের আকর্ষণ এখান থেকে নিচের দিকে। এই এগারো লতিফায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন। এর মধ্যে পাঁচটি হলো আলমে নাসুতের সাথে সম্পর্কযুক্ত, আর ছটি লতিফা হলো আলমে আমরের সঙ্গে সম্পর্কযুক্ত। আলমে নাসুতের আকর্ষণ এখান থেকে নিচের দিকে, আলমে আমরের আকর্ষণ এখান থেকে উপরের দিকে। এই দুই শক্তি দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন। আলমে নাসুতের এই পাঁচটি লতিফাকে দমন করার জন্য, কুওয়াতে মালায়েকা লাভ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কিছু শিক্ষা প্রদান করেছেন। শিক্ষাগুলো ঠিক এই ধরনের। কুওয়াতে মালায়েকা লাভ করার জন্য বনি আদম দশটি বদভ্যাস ত্যাগ করতে হবে। দশটি বদভ্যাস যখন মানুষ নিজে থেকে ছেড়ে দিবে, বাস তার মধ্যে ফেরেশতা শক্তি প্রবল হয়ে যাবে, সবল হয়ে যাবে। তার আকর্ষণ আর নিচের দিকে থাকবে না, উপরের দিকে হবে। আর জান্নাত সমূহ এখান থেকে উপরের দিকে অবস্থিত। আপনার আকর্ষণ যখন আলমে আমরের দিকে হবে, রাস্তায় জান্নাতের সন্ধান আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। कुदसिल अला रहमत पे नजर रखते हैं, खाक से उड़ते हैं, दर्दों पे गुजर रखते हैं। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु আলাইহি। মানুষ বনি আদম, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে আগুন, পানি, মাটি, বাতাস থেকে সৃষ্টি করেছেন। কিন্তু এই মানুষের চলাচলের ঠিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ পর্যন্ত, সুবহানাল্লাহ, ওই পর্যন্ত পৌঁছার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দান করেছেন। এই আলমে আমরের এই ছয় লতিফার উন্নতির মাধ্যমে মানুষ নিজেকে এত মর্যাদাশালী হিসেবে তৈরি করতে পারে। আলমে আমরের ছয় লতিফার মর্যাদাকে যখন বৃদ্ধি করা হবে, আপনি যখন আলমে আমরের দিকে যেতে থাকবেন, রাস্তার মধ্যে আপনার জান্নাত সমূহ পথের মধ্যে পড়বে। শেষ সীমানা কিন্তু জান্নাত নয়, এরপরে আরো ঠিকানা রয়েছে, ওই পর্যন্ত মানুষের চলাচলের জায়গা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আলমে নাসুতের শক্তি সমূহ যেগুলো আল্লাহ তাআলা মানুষকে দান করেছে, এই শক্তি গরুরও আছে, ছাগলেরও আছে, কুত্তারও আছে। আলমে নাসুতের শক্তি গরু, ছাগল, শিয়াল, কুকুর সকল জীব জন্তুর কি রয়েছে, যে শক্তি আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন। এখন যদি আপনি এই শক্তির দিকে ধাবিত হয়ে যান, আলমে নাসুতের প্রতি যদি আপনি আকৃষ্ট হয়ে পড়েন, তাহলে ওদের মধ্যে আর আপনি আমি মানুষের মধ্যে কোনো ফারাক বা তফাৎ থাকলো না। আমরাও ঠিক ওদের মতোই চার পায়া জানোয়ারের মতো হয়ে গেলাম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, উলাইকা কাল আনাম, এই মানুষগুলো চার পায়া জানোয়ারের মতো। আমরা যেমন পেটের খিদা লাগলে খানা খাই, কুত্তারও খিদা লাগলে সে খানা খায়। খায় কি খায় না? খাদ্যের দিক দিয়ে কুকুর আর আমার মধ্যে কোনো তফাৎ আসেনি? গরু ছাগল আর আমার মধ্যে কোনো তফাৎ নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটু সামনে আগাইয়া বলতেছেন, বালহুম আদাল, বরং তার চাইতেও খারাপ। নাউজুবিল্লাহ বলেন। তার চাইতেও খারাপ কারা? ওই যাদেরকে শুয়োর বলা হয়, এক জাতীয় জানোয়ার আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমের মধ্য থেকে যাদেরকে জাহান্নামে দিবেন, এই সুরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুরত, এই সুরত কখনো জাহান্নামে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামীদেরকে শুয়োরের আকৃতি বানায়া জাহান্নামে ঢুকায় দিবেন, নাউজুবিল্লাহ বলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিন জাতিকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য। যদি আপনি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দাসত্ব করতে চান, এই দশটি বদ অভ্যাস ত্যাগ করতে হবে। আলমে আমরের মর্যাদা আপনার বৃদ্ধি পাইতে থাকবে, তখন আপনার মধ্যে ফেরেশতার স্বভাব আপনার মধ্যে এসে যাবে। এগুলো হচ্ছে এক নম্বর রিয়া, দুই নম্বর কেবরে, তিন নম্বর কেসবে, চার নম্বর হাসাদ, পাঁচ নম্বর বুগজ, ছয় নম্বর গজব। এইগুলো এইভাবে দশ পর্যন্ত। গুরুর বখল, হেরসে, গীবত, রাগ গুসা, রাগ গুসার কারণে মারামারি করা, আরেকজনকে আঘাত দেওয়া, কষ্ট দেওয়া, এবং নিজের বড়ত্বের জাহির করা যে আমি সকলের বড়, আমার মতো আর কেউ নাই। এরপরে লোভ করা, অন্যের সম্পদের প্রতি লালচ করা, লোভ করা। সর্বশেষটা হচ্ছে মানুষের গীবত করা। এই দশটা বদ অভ্যাস যাদের মধ্যে রয়েছে, এই সমস্ত মানুষের মধ্যে আলমে নাসুতের প্রভাব প্রভাব সবল আকারে রয়েছে। এই বদ অভ্যাস সমূহ যারা ছেড়ে দিতে পেরেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আলমে আমরের প্রভাব তাদের মধ্যে সবল করে দিয়েছেন। আর জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল লোকদের জন্যই নির্ধারণ করেছেন। যেমন ধরুন কুরবানি দেওয়া, এটা তো আল্লাহ তাআলার ইবাদত, কি কর? কুরবানি দেওয়া কি ইবাদত না? আপনি যদি সত্তর হাজার টাকা দিয়ে একটা গাই কিনে আনেন কুরবানি দেওয়ার জন্য, কিনা যাবে কি যাবে না? সত্তর হাজার টাকা দিয়ে গাভী কিনলে কুরবানি দেওয়া যাবে তো? দশ লক্ষ টাকা দিয়ে সে হাঁস কিনলো, সত্তর হাজার টাকার গাভীর মধ্যে যদি গোশত হয় আপনার পাঁচ মণ, ওই দশ লক্ষ টাকার সারের মধ্যে গোশত সাত মণের বেশি হবে না। টাকা কত বেশি লাগলো? সে মানুষকে দেখানোর জন্য যে দেখো আমি কত বড় জানোয়ার কুরবানি দিতেছি, তাই এই কুরবানি তাকে আলমে নাসুতের প্রভাব মুক্ত করতে পারবে না। যে কুরবানি আল্লাহ তাআলার জন্য আপনি প্রদান করেছেন, এটাই হবে আপনাকে আলমে আমরের মর্যাদা বৃদ্ধির উপায়। নামাজের সময় হলো, আসলে নামাজের অভ্যাস নাই, টুপি পকেটে আছে, বাজারে গেল, আজান হইল, সমস্ত মানুষ মসজিদে যায়, এইবার আমিও যদি না যাই তাহলে মানুষ কি বলবে আমাকে? খারাপ বলবে, মন্দ বলবে। তাই তিনি মসজিদে চলে গেলেন নামাজের জন্য। বাড়িতে যাওয়ার পরে যখন এশার নামাজ ওয়াক্ত হইল, তখন তো আর সাথে কেউ নাই, দরকার নাই, খাওয়া দাওয়া করে তিনি শুয়ে পড়লেন। এগুলোর নাম হচ্ছে রিয়া। এই অভ্যাস ছেড়ে দিতে হবে। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করবেন আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহর বান্দাকে খুশি করার জন্য নয়। কেবরে নিজের বড়ত্বের জাহির করা, যে আমি সকলের বড়, আমার মতো বড় ইবাদত গুজার আল্লাহর সৃষ্টির মধ্যে আর কেউ নাই, এগুলো হিংসা, হাসাদ। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। অবশ্য অবশ্যই হিংসা মানুষের নেক আমল সমূহকে খেয়ে ফেলে। হিংসা মানুষের নেক আমলগুলোকে খেয়ে ফেলে যেইভাবে, কামা নারুল হাতাব, হাতাব বলা হয় শুকনা কাঠকে। হাতাব মানে কি? শুকনা কাঠ। নারুন অর্থ আগুন, কামা কামা অর্থ যেইভাবে, যেমন, যেইভাবে আগুনে শুকনা কাঠ খায়, ঠিক ওইভাবে হিংসা মানুষের নেক আমলগুলোকে খেয়ে ফেলে। নাউজুবিল্লাহ পড়ে। হিংসা করা যাবে না, হিংসা থেকে নিজেকে রক্ষা করতে হবে। বুগজ, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। রাগ গুসাকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগ গুসা তো সকলেরই আছে, আছে না নাই? কিন্তু রাগ গুসা যার আছে তিনি এই রাগ গুসার মালিক না অন্য কেউ? আমার ভিতরে যে রাগ আছে, গুসা আছে, এটার মালিক কি হাফিজউদ্দিন? এটার মালিক কি জয়নাল আবদিন? কে এটার মালিক? কে এটার মালিক? আমি নিজে। আমার গুসার মালিক, আমার রাগের মালিক কি আমি? তাহলে আমি যদি আমার গুসার মালিক হই, আমার এই গুসাকে কি আমি নিয়ন্ত্রণ করতে পারি না? পারার ক্ষমতা কি আমার আছে না? দুনিয়াতে এমন অনেক মানুষ আছে যে রাগ গুসার গোলাম, রাগ তাকে যা করতে বলে সে তাই করে। এবার রাগ উঠে গেল গা, দেখ ভাঙ্গিয়া ফেলাও, বাস আর কোনো কথা নাই, একটা মোড়া মারিয়া কি দেখ ভাঙ্গিয়া ফেলাইছে। সে হলো রাগের গোলাম। রাগ তার তার না, সে রাগের হুকুমে চলে, তার হুকুমে রাগ চলে না। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াকজিমিল গাইজা, রাগ গুসাকে তুমি হজম করো। রাগ তোমার আছে, রাগ তুমি ছেড়ে দাও। আমার হুজুর পাক এই কথা বলেন নাই। রাগ গুসা ত্যাগ করো এটা বলেন নাই। হুজুর পাক বলেছেন হজম করো, ওয়াকজিমিল গাইজা, রাগ গুসাকে তুমি হজম করো। রাগ গুসাকে যখন আপনি হজম করবেন তখন এটা পায়খানার সঙ্গে বের হয়ে যাবে, ঠিক আছে নি? তাই গুসাকে যদি হজম করতে না পারেন, তাহলে এর পরের যে দুর্গতি আপনার জন্য অপেক্ষা করতেছে, রাগ গুসার উপরে নিজের নিয়ন্ত্রণ না থাকলে এর পরের অভ্যাসটার নাম হলো গজব। পরেরটার নাম কি? গজব। যেই কারণে পৃথিবীর মধ্যে মারামারি, খুন খারাপি হয়। খুন তো মানুষই করে, করে কি করে না? যখন যে খুন করলো, খুন করার এক ঘন্টা পর তাকে জিজ্ঞেস করবেন, ভাই তুমি যে আব্দুর রহমানকে মেরে ফেলাইলা বা আব্দুল জব্বারকে মেরে ফেলাইলা, কাজটা যে তুমি করলা, কাজটা কি ভালো করছো না মন্দ করছো? দেখবেন সে কি উত্তর দেয়, কি বলবে সে? কাজটা আসলেই কি ভালো হয় নাই। তখন সে ছিল রাগ গুসার গোলাম, যে কারণে সে খুন করতে পেরেছে। বুগজের পরেরটার নাম গজব। যদি গুসাকে হজম করতে না পারেন, হজম করতে না পারলে এর পরিণত হবে মারামারি, ঝগড়া, ফাসাদ।